আসসালামু আলাইকুম। মনে পড়ে ওই যে ওই দৃশ্যটা, স্বরাষ্ট্রমন্ত্রী মাঝ রাস্তায় দাঁড়ায় রইছে, চারিদিকে মানুষ, ওপেন, আরেকটা পুলিশ বলতেছে একটা গুলি করি একটাই মরে, আরেকটা দাঁড়ায়া যায়। চিন্তা করেন, সেগুলো আবার রেকর্ড হচ্ছে, চ্যানেলে প্রকাশ পাচ্ছে। এই দেশ সেই দেশই, কিন্তু ওই যে আরেকটা দাঁড়ায়া যায়, ওইটার মধ্যেই সব কিছু লুকায় আছে, সমস্ত রহস্য ওইটার মধ্যেই লুকায় আছে এই প্রজন্মের প্রতিরোধের ক্ষমতা, একটা নতুন বাংলাদেশের গল্প। হ্যাঁ, ওই যে আরেকটা দাঁড়ায়া যায়, এভাবে দাঁড়ায়া যাবে ভাই, রুখতে পারবেন না। যাই হোক, অত সিরিয়াস আলাপ কইরা লাভ নাই। আজকের দিনটা ছিল কিন্তু আওয়ামী লীগের, এটা আপনাকে স্বীকার যাইতেই হবে। কিভাবে উনাদের আজকের দিনটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। হয়তো লক্ষ লক্ষ মানুষের মিছিল বাইর হয় নাই, হ্যাঁ, কিন্তু আগুন তো জ্বালাইছে, বাস তো পোড়াইছে। আবার দেখেন, তাদেরকে প্রতিরোধ করার জন্য সব দলের পক্ষে থেকেই রাস্তায় ছিল এবং ছাত্র শিবিরও ছিল, একদম ব্যাট নিয়ে হাতে ছক্কা মারার জন্য সবাই মোটামুটি প্রস্তুত ছিল। তারপরও ফাঁক ফোকর দিয়া যেটুক করছে, এইটুক দিয়া জানান দিতে পারছে আওয়ামী লীগ জিন্দা হ্যায়, এইটুক জানান দিতে পারছে। আরো বেশি জানান দিতে পারছে কোন অ্যাঙ্গেলে জানেন? শুনলে তো চমকাইবেন, হ্যাঁ হ্যাঁ চমকাইবেন। আজকে 13 তারিখ, অনেকেই বলে আনলাকি 13, আনলাকি 13 বলে না অনেকে, বলে তো ভাই, কিন্তু আসলে কিন্তু লাকি। আজকের দিনটা আওয়ামী লীগের জন্য লাকি দিন। কেন বলতেছি? দেখেন, সারাদিন যা কিছু করুক না কেন, দিন শেষে মানে সূর্য ডুবার সময় কি দেখলাম? একটা গ্যাজেট পাশ হইছে, সেটার সিগনেচার কার? মহামান্য চুপ্পু সাহেবের। আপনারা যারা অনেক সময় ওনার নাম ধরে ডাকেন, বেয়াদবি করবেন না, মহামান্য শব্দটা লাগাবেন, কারণ ওনারই সিগনেচার লাগছে এই গেজেট পাশ হইতে। মানে আজকে যে ইউনূস স্যার যা কিছু জাতির সামনে বলছে, ওটাও কিন্তু 13 মিনিট। আজকে 13 তারিখ, জাতির জন্য যে ভাষণ দিছে ওইখানেও দেখেন 13 মিনিট 19 সেকেন্ডের মতো হবে। এই জন্য আজকে 13 তারিখটা সবার জন্য গুরুত্বপূর্ণ হইল, আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে জুলাই সনদপত্রের গেজেটে সিগনেচার করছে। কি অদ্ভুত মিল, চিন্তা করছেন? 13 মিনিটের ভাষণ, 13 তারিখ, আবার আজকে ওই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়, রায় তো না, একটা ডেট ঘোষণা। আসলে হয়েছে কি জানেন, এই ডেট ঘোষণাটা এমন হয়ে গেছে যে এইটা দিয়ে বুঝা নিল 17 তারিখের ফাইনাল খেলাটা কেমন হবে? এটা সেমিফাইনাল, মানে আওয়ামী লীগের রিয়াকশন বোঝার জন্য এরকম একটা ডেট দিছে এই 13 তারিখ। না হলে এটা না জানাইলেও তো পারতো। আমার মনে হয় আইনে হয়তো এরকম কোনো সিস্টেম আছে যে ফাইনাল ডেট জানাইবার আগে আরেকটা ডেট দিতে হয়, যার জন্য এই ডেটটা দিছে। কিন্তু এই ডেট দিয়া সরকার বুঝা নিছে রিয়াকশনটা কতদূর যাইতে পারে 17 তারিখে, কারণ 17 তারিখে তো মেইন রায়, মানে ওই দিন ওই ঝুলানের রায়টা দেওয়া হবে। আর এই রায়টা তিনজনের জন্য আসতেছে, তিনজন। একজন তো উনি, বুঝাই নিছেন আপনারা। আরেকজন ওই যে প্রথম বললাম, একটা গুলি করে আর একটা দাঁড়ায় যায়, ওই যে উনি বড় বড় চোখ ডাকাইতের মতো, তার আরেকটাকে ওই যে রাজ সাক্ষী হয়েছে মনির সাহেব, উনি। এই রাজ সাক্ষীকে কি ছাইরা দেওয়া হবে নাকি আবার জেলে কিছুদিন রাখবে, 17 তারিখে বোঝা যাবে। কিন্তু ওই দুজন কিন্তু ফাইনাল, এইটা বুঝা নিয়েন। আসলে হয়েছে কি জানেন, জুলাই নিয়ে না জুয়া খেলা হইতেছে, রীতিমতো একটা জুয়া চলতেছে। আর আপনারা তো জানেন, যারা জুয়ারি, জুয়া খেলার অভ্যাস, তাদের মধ্যে একটা জিদ কাজ করে ভাই। এই জিদটা কি জানেন, যদি হাইরা যায় না, আবার জুয়া খেলে ওই হারানো টাকাটা ফেরত আনার জন্য। এভাবেই জুয়ার নেশা বাড়তে থাকে। আর ওই জুয়ার মধ্যেই পইড়া গেল নাকি আমাদের এই জুলাই 5ই আগস্ট। গত 15 মাসে কেন এটা নিয়ে এত বিতর্ক? আপনারা সবাই এটার সুবিধা ভোগ করলেন, কে করেন নাই? প্রত্যেকটা দল করছেন। দেখেন, এই যে জামাতে ইসলাম একেবারেই নিষিদ্ধ ছিল কিন্তু, এবং ওনাদের দাড়িপাল্লা যে নিষিদ্ধ হয়েছে এটা মুখে মুখে না তো ভাই, একেবারে সুপ্রিম কোর্ট থেকে, ওইখান থেকে নিষিদ্ধ হয়েছে, আবার সেটা ফেরত পাইছে। এভাবে প্রত্যেকটা দল তাদের হারানোর সমস্ত সম্পদ এবং জান মাল সব কিছু ফেরত পাইছে এই জুলাই আগস্টের জন্য। আর ওই জুলাই আগস্ট নিয়েই এখন জুয়া খেলা হইতেছে। আজকের এই ভাষণের মধ্যে দিয়া কি পাইছি আমরা? একটা জিনিসই পাইছি, ওকে ভাই, তোমারটাও মাইনা নিলাম, তোমারটাও মাইনা নিলাম। অর্থাৎ এই যে গণভোট, সেটা হবে কোন দিন? জাতীয় নির্বাচনের দিন। কারণ বেশি টাকা খরচ করতে চায় না। সাশ্রয় কথাটা স্যার কিন্তু মুখে উচ্চারণ করছে, যেভাবে আমাদের তারেক রহমান সাহেব উচ্চারণ করছে, উনিও বলছে এই টাকা নষ্ট করা ঠিক হবে না, এই টাকা দিয়া পেঁয়াজের ঘর বানাইতে হবে, আলু ব্যবসা করতে হবে, কৃষককে দিতে হবে। চিন্তা করছেন? তার মানে কি জানেন, আমাদের রাজনীতি ওই কাঁঠালের বার্গারের মধ্যে আছে, আর না হলে আলু পেঁয়াজের ব্যবসার মধ্যে আছে, ওই একই জায়গা আছে। এগুলো বলার কারণ কি জানেন? পাবলিক সেন্টিমেন্ট। হ্যাঁ, পাবলিক সেন্টিমেন্ট, যে বাবা দেখছেন উনি কৃষকের কথা ভাবে, কিন্তু কৃষক তো বাঁচবে তখনই যখন দেশ বাঁচবে, দেশ যদি আগের মতো উনাদের হাতে চইলা যায়, দেশ কি বাঁচবে? নিশ্চয়ই দেশ বাঁচবে না। আজকে দেখেন ডক্টর ইউনূস স্যারের ভাষণের সময় ওনার চোখের দিকে আমি তাকায়াছিলাম। আগে যতগুলা বক্তব্য দিছে উনি, সবগুলো আপনারা খেয়াল করে দেখেন, ওনার চোখের মণি জ্বলজ্বল করে এবং ওনার কথার মধ্যে মোটিভেশন, অনেক কথাবার্তা থাকে এবং উনি একটা স্বপ্ন দেখাইতে পারে। ওনার কথার মধ্যে মানুষ হারায় যায়, কিন্তু আজকের কথার মধ্যে হারাই নাই ভাই, হারাই নাই। কারণ কি জানেন? মনেই হচ্ছিল মুখস্থ, ওই যে প্রশ্ন ফাঁস হয়ে গেলে যেটা হয় ওইটাই। কারণ উনি যা যা বলবে এগুলা গতকালকেই প্রথম আলো সহ অনেক পত্রিকায় চলে আসছে। কিভাবে এই প্রশ্ন ফাঁস হইলো আমি জানি না। তার মানে কি জানেন, আজকের ভাষণ টোটালটাই লিখিত। হ্যাঁ, ওনাকে যারা লেখা দিছে তারাই কিন্তু ওই প্রশ্নের উত্তর ফাঁস কইরা দিছে। আগেই মানুষ বুঝা ফেলাইছে কি হইতে যায়। অনেক ইউটিউবার ভাই বোনরাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। ডক্টর ইউনূস স্যার আজকে যা যা বলবে এটা ধারণা আগেই মানুষ পায়া গেছিল, যার জন্য বেশি আলোচনা হয় নাই। এবং এইটা নিয়ে দেখেন যে রিয়াকশনগুলো আসতেছে, কেউ খুশি না, বিএনপিও খুশি না, জামাত ইসলামও খুশি না, এনসিপি তো খুশি না। কারণ কি? ওই যে সিগনেচার, মহামান্য রাষ্ট্রপতির সিগনেচার, ওনারা পানিতে ডুইবা মইরা যাইব, সলিল সমাধি হয়ে যাবে, তাও তো মাইনা নিবে না, এরকম একটা কথা তো বইলাই ফেলাইছে। জুলাইকে জুয়ার দানের মধ্যে লাগাই দিছে তো ইউনূস স্যার। হ্যাঁ, জুয়ার দানের মধ্যে। কেন এত কঠিন ভাবে বলতেছি? কারণ ওনার এই ভাষণ কাউকেই খুশি করতে পারে নাই, কেউ খুশি হবে না। এখন কি হবে জানেন? <laughs> এবার আসি ভাই, সিরিয়াস হয়ে লাভ নাই। আসলে হয়েছে কি জানেন, ইউনূস স্যার যখন কথা বলতেছিল ওনার চোখের দিকে তাকায় আমি একটা জিনিস অনুভব করছি যে ভাই, আসছিলাম তোদের কিছু উপকার করার জন্য, আসছিলাম এ দেশের জন্য কিছু কাজ করতে। সত্যি তো উনি কিছু কাজ করতে চাইছিল। খেয়াল আছে আপনাদের ওই যে পোর্টের কথা, 12-13 মাস আগে পোর্ট দিয়া দিচ্ছে, পোর্ট দিয়া দিচ্ছে, দেওয়া যাবে না, এটা নিয়ে সবাই দেশে চিল্লাচিল্লি করলো। আসলে জানেন ওই পোর্টের ঘটনা, ওইখানে বুঝছেন বিদেশি কোনো জাহাজ আসলে ওই জাহাজ থেকে মাল নামাইতে 16 দিন লাগে। 16 দিন ওই জাহাজ ওইখানে দাঁড়ায় থাকে। উনি এমন কারো হাতে দায়িত্ব দিতে চাইছিলেন যারা 48 ঘন্টার মধ্যে ওই মাল খালাস কইরা ওই জাহাজটাকে আবার ছাইরা দিতে পারবে, মানে অন্য জাহাজ আসার সুযোগ কইরা দিবে। এরকম ভাবে পোর্টটাকে চালু করতে চাইছিল। এই স্বপ্নটা পূরণ করতে দেয় নাই, ভাইঙ্গা দিছে, চুরমার কইরা দিছে। এরকম আরো অনেকগুলা স্বপ্ন সামনে নিয়ে আসছিল। উনি কথা বলার সময় বারবার বলতো না স্বপ্নের কথা, বলতো না চীন আর ভারত যদি উড়ে আমরাও মাঝখান থেকে উড়বো, এই কথা বলতো না। কিন্তু আজকে ওই স্পিডটা পাইছেন, পান নাই। কারণ আজকে উনার চোখের মধ্যে ছিল কি জানেন? হতাশা না, হতাশা ছিল না, ছিল চালাকি, একদম টোটালটাই চালাকি। এটা কি ধরনের চালাকি জানেন? যে তোমরা এখন মাঠে নাইমা যার যার সিদ্ধান্ত নাও, বইসা চা খাওয়াইয়া পান খাওয়াইয়া তো হইল না কিছু, এবার মাঠে নাইমা করো। হ্যাঁ, মাঠে সিদ্ধান্ত নাও। আমার সিদ্ধান্ত আমি দিয়েই দিলাম। গতকালকের ভিডিওতে বলছিলাম না, ভুল হোক, সঠিক হোক আর বেঠিক হোক, একটা সিদ্ধান্ত দিয়ে দিতে হবে। আর ওই সিদ্ধান্তটা মাঠে ছাইরা দিলে কি হয় জানেন? তারাই ফুটবলের মতো খেলতে থাকবে, খেলা কোন দিকে গোল যায় আমরা দেখতে থাকি না। এখন মাঠ থেকে সিদ্ধান্ত আসুক। ইউনূস স্যার ফ্রি হয়ে গেল, একদম ফ্রি হয়ে গেল। এখন শুধু মাথায় এভাবে হাত দিয়া টেলিভিশনের পর্দায় দেখবে কে কি বলে, কে কি করে। হ্যাঁ, দেখবেন এর মধ্যে হয়তো যমুনা ঘেরাও হইতে পারে, আরেক দল আইসা যমুনা থেকে টাইনা উঠে নিয়ে যেতে পারে, পুলিশের কাজকর্ম বাইরে যাবে, র্যাবের কাজকর্ম বাইরে যাবে, এইটা চলতে থাকবে। কিন্তু এইভাবেই আমরা নির্বাচনের দিকে যাব। আগামী ঈদটা কোনো নতুন সরকারের অধীনে আমাদের করতে হবে। জানি না কপালে কি লেখা আছে, দেখার অপেক্ষায়। কিন্তু একটু হইলেও তো বুঝতে পারতাছি। কেন বুঝুম না? চাল কুমড়ার কথা কি আমরা ভুলছি? ভুলি নাই। বার্গারের কথা কি ভুলছি? মানে কাঁঠালের বার্গার ভুলি নাই। আর ভুলতেও তো দিবে না, এই রাজনীতিবিদরা আমাদেরকে ভুলতে দিবে না। তরি তরকারির মধ্যেই আমাদেরকে আটকে থাকতে হবে, আলু পেঁয়াজের রাজনীতি আমাদেরকে করতে হবে। এটাই এই দেশের নিয়ম। কিন্তু এই দেশের নিয়ম ভাঙার জন্য ওই যে প্রথম যেটা বলছিলাম সেটা আবার সামনে নিয়ে আসি। স্যার, একটারে গুলি করলে আরেকটা দাঁড়ায়া যায়, ওই আরেকটা দাঁড়ায়া যাবে, ওই আরেকটার মধ্যেই আছে এই দেশের স্বাধীনতা লুকে আছে। ওই যে আরেকটা উঠা দাঁড়াবে না, ওর মধ্যে আমাদের স্বাধীনতা লুকে আছে। আমাদের পুরনো লোক দিয়া, পুরানা চিন্তা ভাবনা দিয়া, পুরানা রাজনীতি দিয়া গত 54 বছরের এই রাজনীতি ছুঁড়া ফেলে দিতে হবে। আর এই ছুঁড়া ফেলে দেওয়ার কথা বললেই বলে ৭১কে ছুঁড়া ফেলতে চায় ওরা, ৭১কে ওরা মানে না। ভুল ব্যাখ্যা দেয় ভাই, ভুল ব্যাখ্যা। ৭১ মানেই তো বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই তো 24। কারণ বাংলাদেশকে গিলা ফালাইছিল যারা ৭১-এ আমাদেরকে সহযোগিতা করছিল, তারা গিলা ফালাইছিল, ওইখান থেকে বাইর করে আনছে এই জুলাই গণ অভ্যুত্থান। এই কথাটা ভুলবেন না, এই কথাটা ডক্টর ইউনূস স্যারও ভুলে নাই। উনার চোখের মধ্যে খুঁজা পাইছি চাতুরতা, চালাকি, হ্যাঁ, যে এবার তোরা মাঠে সিদ্ধান্ত নিয়ে আয়, আমি চুপচাপ দেখতেছি, আমরা অপেক্ষা রইলাম। খালি এইটুক দোয়া করি সবার জন্য, সবাই এইটুক দোয়া করবেন ভাই, কোনো খুন খারাপি যেন না হয়, কোনো মায়ের বুক যেন খালি না হয়। সবাই সবার মতো রাজনীতি করেন, একে অপরের বিরুদ্ধে কাদা ছুঁড়া মারেন, কিন্তু কোনো বোমা ছুঁড়া মারেন না, কোনো ককটেল ছুঁড়া মারেন না, প্লিজ কোনো মায়ের বুক খালি করেন না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।